এবার বাংলাদেশের T20 বিশ্বকাপ খেলা নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, যে কারণে আয়ারল্যান্ড বাংলাদেশের সঙ্গে গ্রুপ ভাগাভাগি করতে রাজি হয়েছিল না। বাদ পড়ার আগে T20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশের চেষ্টা কমতে ছিল না। আইসিসিকে দুই দুইবার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারতের পরবর্তীতে নিজেদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় নেওয়ার কিংবা আয়ারল্যান্ডের সঙ্গে গ্রুপ বদলাতে রাজি হয়েছিল বিসিবি। প্রথম প্রস্তাবে কখনোই রাজি ছিল না আইসিসি। দ্বিতীয় প্রস্তাবে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার পাশাপাশি আয়ারল্যান্ডও মত দেয়নি। দলটির প্রধান কোচ হেনরিক মালান জানালেন, প্রস্তুতিতে নেতিবাচক প্রভাব পড়বে, তাই বাংলাদেশের গ্রুপে আমরা গ্রুপ বদলানোর প্রস্তাবে রাজি হইনি। T20 বিশ্বকাপে বি গ্রুপে আছে আয়ারল্যান্ড। এই গ্রুপে সবগুলো ম্যাচই হবে শ্রীলঙ্কাতে। তাই আইরিশরা প্রস্তাবে রাজি হলে T20 বিশ্বকাপ বাংলাদেশে নিজেদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতেই খেলতে। এই গ্রুপে আয়ারল্যান্ডের সঙ্গে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে ও ওমান। শুধু আয়ারল্যান্ড নয়, আইসিসির বোর্ড সভায় সহ আয়োজক শ্রীলঙ্কাও বাংলাদেশের গ্রুপে ছিল। তারাও গ্রুপ বদলানো নিয়ে অস্বীকৃতি জানিয়েছে। অন্যদিকে নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ ও ভারত না খেলার সিদ্ধান্ত অটুট ছিল। শেষ পর্যন্ত লিটন দাস, তাসকিন আহমেদের T20 বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে আইসিসি। বদলি হিসেবে সি গ্রুপে স্কটল্যান্ডকে নেওয়া হয়েছে। T20 বিশ্বকাপ শুরু হবে আগামী 7 ফেব্রুয়ারি।